কমলাপুর, যেরকম আপনাদের কমলাপুর আছে না,
এখন আমরা ট্যাক্সিতে উঠলাম।
হ্যাঁ হ্যাঁ,
ঠাটারি বাজার থেকে বেরিয়ে এখন আমি যাব ফার্ম গেট।
আমরা এখন আছি ঠেটারি বাজার।
আপনার নাম সাহেব
এখন বলবো, এটা আমার চ্যালেঞ্জ।
তো এখান থেকে আমরা হাওড়া ব্রিজের উদ্দেশ্যে রওনা হলাম। আমাদের ট্রেন হচ্ছে 1:10-এ হামসাফার এক্সপ্রেস।
একটা ট্যাক্সিতে করে আমরা এখন যাবো হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজ একটি অত্যন্ত সুন্দর একটি জায়গা, আমরা সেখানেই রওনা দিব কলকাতার।
রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি, কফি হাউস, গেছেন, টক বেরিয়ে গেছে। এই ঠেকাটলি যেরকম আছে না আপনাদের,
পুরান ইন্ডিয়া, এটা পুরান ঢাকার মতো, এটা আসলে পুরান
আমরা এখন হাওড়া ব্রিজের উদ্দেশ্যে রওনা
এখন
কলকাতা, নিউ কলকাতা আসলে এসে অনেক সুন্দর এবং
হচ্ছি।
2 গুলশান 3 আছে না,
এটা ওয়ান টাইপ অফ পুরান ঢাকার মতোই আমাদের। আমরা তাদের যে বিভিন্ন ভাস্কর্য হ্যাঁ, এমএলএ হচ্ছে মেম্বার অফ পার্লামেন্ট বলা হয়, এমএলএ
এই গাড়িতে এমএলএ যাবে। এখন আপনাকে বিধান না, এখানে বিধানসভা,
বিধান
বিধানসভা রাজ্য সংসদ।
এই রাজ্যের সংসদ। বাঁদিকে বাড়ি হচ্ছে মুসা শেঠের বাড়ি। মুসা শেঠ বরিশালের ছিলেন, এনার ছিল জাহাজ। ওখান থেকে পাট নিয়ে আসতেন আর এখান থেকে লবণ নিয়ে যেতেন।
আচ্ছা আচ্ছা,
এই বাড়িটা হয়ে গেছে হেরিটেজ, কেউ ভাঙতে পারে না, কেউ চেঞ্জ করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়া বাঙালি, ইয়া মালিক বাঙালি হ্যাঁ,
হ্যাঁ, যেরকম হাজি মোহাম্মদ মোহসেন দানবীর ছিলেন, ওই রকম ইনি দানবীর ছিলেন।
সবাই থাকতে পারবে। আসলে বাংলাদেশে ছিল, হ্যাঁ, কস্ট।
সবাই থাকতে পারে, ফ্রি অফ কস্ট, কোনো টাকা পয়সা লাগবে না।
যদি কোনো মুসলমান যদি এরকম বেহুশ হয়ে যায় বা হারিয়ে যায়, তার যদি থাকার জায়গা না থাকে, সেখানে এসে থাকতে পারে।
ये देखिए
আর এইটা হলো আমাদের ফার্ম gate.
আমরা এখন হচ্ছে আমাদের এটা one type of Farm Gate এলাকা, মানে অনেক ব্যস্ত এলাকা, one type of central point.
the street view of Kolkata street
আমরা এই সেন্ট্রাল পয়েন্ট থেকে আমরা যাচ্ছি স্পোর্টস এরিয়াতে ঢুকে গেছি।
আর এই আমরা ঢুকে গেলাম স্পোর্টস এরিয়া। প্রথম হলো এই পুরো আমাদের sports area,
এলাকাগুলো যথেষ্ট পরিমাণ পরিষ্কার,
sports area.
মোটামুটি রাস্তাঘাট অনেক পরিষ্কার।
পুরো খেলাধুলার জায়গা,
তবে একটি বিষয় দেখেন, ফুটপাত আসলে তারা দখল করে বসে গেছে। এখানে সাইড করার জন্য অনেক সুন্দর একটি জায়গা, অনেকে জগিং করতে বের হয়েছে,
সব মর্নিং ওয়াক। এটা হচ্ছে কলকাতা জুডো ক্লাব, তার বগলে ওয়ারি, ওয়ারি এসব আমাদের।
হ্যাঁ, মর্নিং ওয়াক করতেছে। সামনে এটা মর্নিং ওয়াক, হ্যাঁ
এই দেখো বাঁ দিকে তাকাও, ওয়ারি। আর এটা হলো মহিন্দর অমরনাথ কোচিং ক্যাম্প। সৌরভ গাঙ্গুলি এইখানে খেলতে শিখেছে।
ও
আজকে সপ্তাহে প্রথম দিন, আজকে স্কুল খুলেছে বলে বাচ্চারা এখানে নেই, নাহলে এখানে বাচ্চারা ভর্তি থাকে সব।
হ্যাঁ, এখানে বাচ্চারা শুধু খেলাধুলা করে এই টাইম।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ফার্স্ট এন্ট্রেন্স,
আর এখানে একটি বিষয় খেয়াল করে দেখলাম, তারা মানে সিগন্যাল পড়লেই সবাই দাঁড়িয়ে যায়। ওখানে কোনো ট্রাফিক পুলিশ রাতের বেলা থাকে না, তখনও দেখছি খুব অত্যন্ত সুন্দরভাবে মেনটেন করে, যেটা বাংলাদেশে আসলে ট্রাফিক পুলিশ থাকে, তারা আইন অমান্য করছে বা সিগন্যাল ক্রস করে চলে গেছে। যদি কেউ সিগন্যাল ক্রস করে চলে যায়, ডিফল্ট মানে ফাইন হয়ে যাবে, 7 ওয়ে ফাইন হয়ে যাবে।
ফাইন হয়ে যাবে 700 সঙ্গে সঙ্গে।
ওয়ান টাইপ অফ ইন্টালেকচুয়াল এটা
যত চেঁচামেচি আন্দোলন মারা পিটি সব এইখানে।
সব এখানে হয়।
যদি আপনি কোনো জায়গায় হারিয়ে গেলেন, মিসিং হয়ে গেলে, বাংলাদেশি মানুষকে দেখুন, আপনি যত দূরে আছেন, ট্যাক্সিওয়ালা যদি 1000 টাকা বলছে স্থানে, হ্যাঁ।
ওয়ান টাইপ আবার সেন্ট্রাল পয়েন্ট, সেটা চাইতে হবে বা একটু দূরত্ব, সেখানে দাম অনেক বেশি রাখে। এর অনেক সময় আসলে বাংলাদেশ থেকে তারা অনেক সময় ফায়দা লুটতে চায়, তাই এটা বলতেছে যে না, এটা দেওয়া যাবে না।
সুভাষচন্দ্র বোস।
এবং তার এই সেন্ট্রাল পয়েন্ট থেকে যে গেস্ট হাউসগুলো অত্যন্ত দূরে।
এইবার আমরা গুলিস্তান ছেড়ে দিলাম, মতিঝিলে ঢুকে গেলাম।
এবার আমরা চলে যাচ্ছি ধীরে ধীরে।
এটা আমাদের অফিস পাড়া,
উনি বাংলাদেশ, মোটামুটি বাংলাদেশের সব জায়গায় তিনি ছিলেন।
আসলে দাদা বাংলাদেশের মতো বলছেন।
এবং আপনি কোথায় বাংলাদেশ?
দাদা এটা কি দাদা?
আপকে সাবকে বাংলাদেশ যাইতে হ্যাঁ,
আমার দেশ বাংলাদেশ জন্ম আমার।
দাদা ये क्या है?
এটা হলো গভর্নর হল, রাজ্যপাল।
বাংলাদেশের কোথায়?
ও গভর্নর হাউস।
হ্যাঁ, শাসক দল বিরোধী দল যে ঝগড়া করবে না,
এটা আসলে হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দাদা,
তো এইখানে অভিযোগ হয়, বলে না 12 জনের প্রতিনিধি দল যাচ্ছে গভর্নরকে অভিযোগ করছে।
এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে আমাদের আজকে ইসলামিক পার্টি, মাদ্রাসা পার্টি সব এসেছে গভর্নরকে অভিযোগ করতে।
এটা হচ্ছে গভর্নর হাউস কলকাতা।
গভর্নর এই তো এই গ্রামগুলো
এইসব গ্রাম থেকে সব বাসগুলো এসেছে,
ও
বাসগুলো থেকে মুসলমান পার্টি এসেছে।
হ্যাঁ, এই গভর্নরকে অভিযোগ করবে।
এবং এখানে দেখেন একটু ভালো করে দেখেন, I love Kolkata, সেখানে এই যে I love Eden garden,
এটা হলো আমাদের Eden garden, এইখানে।
ও
এই একটি স্টেডিয়াম, এখানে ক্রিকেট খেলা হয়। এবং এখানে বড় বড় যারা ক্রিকেটার এখান থেকে ক্রিকেট অনেকেই এই ইডেন গার্ডেনে খেলে অনেক বড় বড় ক্রিকেট হয়েছে।
সাকিব আল হাসান,
আর এই বাড়িটাকে সালাম করুন, এই আপনাদেরকে সাধন করিয়েছে।
এটা হলো সালাম আচ্ছা আচ্ছা,
এটা হলো আকাশবাণী ভবন।
এটা হচ্ছে আকাশবাণী ভবন, এটা ওয়ান টাইপ অফ মৈত্রী ভবন, এটা হচ্ছে আকাশ ভবন, এটা হচ্ছে ভিডিও গার্ডেন, এটা হেমন্ত কুমার বোসের যে মূর্তি আমরা দেখতে পাচ্ছি।
রেডিওতে যে গান শুনছেন এইখানে প্রচার করেছিল জেনারেল নিয়াজিকে 93,000 আর্মিকে নিয়ে সারেন্ডার করেছে।
এখানে আরেকটি বিষয় খেয়াল করলাম যে রাস্তাঘাট যথেষ্ট পরিমাণ প্রশস্ত এবং পরিষ্কার।
না, একটু পরে জাম হয়ে যাবে।
একটু
হ্যাঁ, এখন অফিসে।
এখনো ভিড় শুরু হয়নি।
হ্যাঁ, সুভাষচন্দ্র বোসের ভাই শরৎচন্দ্র বোস।
নেতাজি সুভাষচন্দ্র বোস, শরৎচন্দ্র বোস, হ্যাঁ এটা আসলে বিধানসভা, এটা ওয়ান টাইপ অফ পার্লামেন্ট ভবন।
আর সামনে বাড়িটা হচ্ছে 400 বছর পুরনো অ্যাটর্নি জেনারেল। এটা অ্যাটর্নি জেনারেলের বাড়ি।
এটা হলো শরৎচন্দ্র বসু। এটা কার ভাষা ছিল?
Saratchandra Bose,
Attorney general, attorney
ও
attorney general.
General হয় না, অ্যাটর্নি জেনারেলের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
ভাষা এটা বাদিকে দিক, হ্যাঁ উইন্টার সিজন চালু হওয়ার জন্য বিধানসভা এইদিকে ছিল।
বাঁদিকে বিধানসভা আমরা ক্রস করি। উইন্টার সেশন চালু হয়ে গেছে। হ্যাঁ, সে আছে।
আমরা এখন দুপুরে ফ্রেশ হয়ে আছি।
ডান দিকে টাউন হল,
হ্যাঁ, এটা আসলে টাউন হল, কলকাতার টাউন হল আমাদের।
টাউন হল ডান দিকে।
এটা অত্যন্ত সুন্দর। তবে আরেকটি বিষয় খেয়াল করলাম যে ব্রিটিশদের যে মানে যে স্থাপত্যগুলো আছে, সেই ব্রিটিশদের স্থাপত্যের সাথে কিছুটা
অসাধারণ।
এখন পুলিশ উলিশ আসেনি, বুঝলে তো? তোমরা ওইখানে বিধান।